হ্যালো এভরিওয়ান, চলে এলাম কালী পুজোর minivlog নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও, আর কালী পুজো সবার কেমন কেটেছে সেটাও অবশ্যই জানিও। তো ভিডিওগুলো আমি সব একসঙ্গেই দিচ্ছি, ভেবেছিলাম আলাদা আলাদা করে দেব, কিন্তু পুজো, ভাইফোঁটা প্লাস বাচ্চা এইসবের ঝামেলার মাঝখানে আলাদাভাবে দেওয়ার মতো ওই সময় আমার টাইম হয়নি, তো এখন একসঙ্গে দিয়ে দিচ্ছি। তো এটা ছিল ভূত চতুর্দশীর দিন, যেদিন চোদ্দো প্রদীপ জ্বালাতে হয়। তো ওখানে মা বেশ কয়েকটা প্রদীপ নিয়ে গেছে। এখানে ঠাকুরের সামনে যে দরজার মুখটা, ওখানে দুপাশে দুটো প্রদীপ দেওয়া আছে, এখানে ঠাকুরের সামনে একটা প্রদীপ দেওয়া আছে, আর একটা ফাঁকা ছাদে দিতে হতো, তো সেটা দিয়েছে কিনা আমি আর উপরে উঠে দেখিনি, কারণ বাচ্চারা জাগা ছিল সন্ধেবেলায়, তো ওই জন্য। আর এদিকে বাজি টাজিও ফাটছিল টুকটাক, সেই জন্য আর ওপরে আমি উঠিনি। আর এটা ছিল কালী পুজোর দিন সন্ধ্যাবেলায়। তো একটা ছবি তুলেছিলাম, এইভাবে মেয়ে আমার স্টাইল দিয়েছিল, তো ওই জন্য জাস্ট ফটোটা এখানে শেয়ার করেছি। আর সন্ধ্যের সময় আর অন্য কোনো ভিডিওই করা হয়নি। তো এরপরে হচ্ছে আমরা একটু চলে গেছিলাম এখানে বাচ্চাদের কালী পুজোর যে থিমটা করেছে, মানে সত্যি খুব মানে অসাম করেছে, অসাম। ফোনে ঠিক সেরকমভাবে আমি নিতেই পারিনি ভিডিওটা, তো সামনে থেকে দারুণ লেগেছিলো। এদের যে আইডিয়াগুলো, মানে ওই ভাই একজন আছে, তার যে আইডিয়া, তার আইডিয়া সত্যি খুব দারুণ, এত সুন্দর করেছে। চারদিকে জল ফুল আছে, তারপরে ওই কচুরিপানা কি এনে দিয়েছে, তারপরে ওখানে মাঝখানে মহাকাল আর মহাকালী দুটো মূর্তি আছে, ছোট ছোট মূর্তিগুলো, ওই জন্য ফোনে বোঝা যায়নি। তো তারপর আমরা ঘুরে এসে রেডি হয়ে চলে গেছিলাম কালী পুজোর ওখানটায় একটু মেয়েদেরকে নিয়ে, মেয়েরা যেহেতু জাগা ছিল ওই জন্য চলে গেছিলাম, ঘুমিয়ে থাকলে যেতে পারতাম না। তো এই যে আমার বড় মা আমার কোলে আছে, আর আমার ছোটো মা রয়েছে বোনের কোলে। আর এখানে এই যে সবাই বসছিলো, আমি সবাইকে ক্যামেরাতে নিইনি, কারণ কেউ পছন্দ করতে পারে কেউ অপছন্দ করতে পারে, ওই জন্য। আর এই হচ্ছে মায়ের মূর্তি। যেহেতু সাইডের দিকে বসেছিলাম আমি ঠিকঠাক ভিডিওটা নিতে পারিনি, আর মেয়েরা সঙ্গে ছিল তো অসম্ভব ছিল ব্যাপারটা। আর এই হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেলের উপরে এইরকম লাইটিং করা ছিল, তো ভালো ছিল প্যান্ডেলটা, ভালোই করেছিল। ঠাকুর বসার জায়গাটা একটা, ঠাকুর রাখার জায়গাটা একটা আলাদা ছিল, সামনে বড় করে বেশ জায়গা ছিল। আর এটা হচ্ছে কালী পুজোর পরের দিন। পুজোর দিন তো মেয়েদেরকে নিয়ে সেরকম বাজি ফাজি ফাটাইনি, বা ভেবেছিলাম ভয় করবে ওরা, ওই জন্য। তো এটা কালী পুজোর পরের দিন মোমবাতি জ্বালানো হয়েছে। আর এই যে মেয়েদের নিয়ে আমি ভাবলাম একটু দেখাই যাক কী করে ওরা। বিজলি বাতিটা জ্বালালে ধোঁয়াটা হয় প্রচুর, ওই জন্য তারাবাতিই দিয়েছি। মাকে বললাম ধরতে ওর হাত দিয়ে, ওরা তো বেশ মজা নিচ্ছে, আমি ভেবেছিলাম ভয় পাবে হয়তো। আর এই যে কালী পুজোর পরের দিন মোমবাতি জ্বালানো হয়েছে, ওটা আমরা প্রত্যেক বছরই ওরকম করে থাকি। কালী পুজোর দিন প্রদীপ জ্বালানো হয়, ভূত চতুর্দশীর দিন ওই যে চোদ্দো প্রদীপ জ্বালানোর, ওটা আমরা এই বছরই নতুন জানলাম। আর কালী পুজোর পরের দিন মোমবাতিই জ্বালানো হয় পুরো বাড়িতে।
আর এটা হচ্ছে ভাসানের দিন। আমি আগে থেকে যেতে পারিনি, বেরাবো অনেকক্ষণ থেকে বেরাবো বেরাবো করে দু ঘন্টা পরে আমি যেতে পেরেছি পেরেছি। তো আমি যখন যাই তো ঠাকুর ভাসানোর মুখে আর ভিডিও করার কথা আর মাথায় আসেনি। ঠাকুর ভাসান যখন হয়ে গেল তখন আমি ভিডিও করলাম। আর এখন হচ্ছে ঠাকুর ভাসান হওয়ার পরে আমরা বাড়ি যাচ্ছি। এই সামনে একটা বান্দর এক্ষুনি চলে আসবে, এই যে বাকি বাঁদরগুলো সব যে যার জায়গায় কোথায় আছে বলতে পারবো না। তো আর এইখানটায় এই যে পুজো হয়েছিল, চেয়ার টেয়ার সব পড়ে আছে, প্যান্ডেলও খুলে দিয়েছে।